ঘুরানোই আছে না, ভালো করে খেলে আছে। বেগুন একটা দূরছে তো ছোট দেখা যায়, বড় হয়ে গেছে একটা। Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভালোই দুই তিন দিন পর আসলাম, কারণ এই মাঝখানে দুই দুই তিন দিন তো এই যে রেমালের জোরে ঝড় হয়েছিল, আরো রাতেও আরো কত বৃষ্টি এইসব হয়েছিল অনেক টানা। তো সেই বৃষ্টি এইগুলোই তা মনে করেন যে আমাদের বাসায় অনেক পানি হয়েছিল, বলতে এবারই আর কি সর্বোচ্চ হাইস্ট পানি হয়েছিল। এত কিছু উঁচা আর কি রাস্তা রাস্তা তারপর ড্রেন সবকিছু উঁচা করার পরেও অনেক পানি হয়েছে। এত পানি হয়েছে যে রাস্তা ওই যে উঁচা করছে উঁচা, এটা ভোরেও পানি চলে আসছিল আমাদের বাসার যে দরজার, এটা তো দরজার উপরে তো উঁচা করছে ইট দিয়ে, তো এটাও আর কি ভোরে একদম ভিতরে আসার চেষ্টা করছিল, তো কোনোভাবে আটকাইছিলাম। তারপরে পানি হয়েছিল যতটুকু হওয়ার ঘরের ভিতরে, তো কোনো রকম সে পরিষ্কার করছি, পানি সেচছি আর কি, সেচে আবার শেষ করছি।
ওইসব গরম দেখা
তো আর ওইগুলো ঘরেও তো পানি আছে প্রচুর, গেলে দেখতে পারবেন, একটু দেখা দেখামুনি আপনাদের। তো ওগুলা তো আর কেউ থাকে না, সেচা হয় নাই, তো ওগুলো আছে আমাদের ঘর থাকি আমরা, সেচা হয়েছে দেখে এখন এখন আর নাই। তো আর কারেন্টও ছিল না সারাদিন, দু একদিন পুরা একটা দিন কারেন্ট ছিল না। তো সেই সমস্যার কারণে আরো মোবাইলে চার্জও ছিল না, সবকিছু বন্ধ হয়ে আসছিল। রাতে আসছে কারেন্ট, তখন তো পানিও ঘরে, আবার অন্ধকারে বসে বসে থাকতে হয়েছে। চলছে কোনো রকম। ঘূর্ণিঝড়ে ভালো একটু অসুবিধা হয়েছে আমাদের এখানে, ঢাকাতেই অসুবিধা হয়েছে, আর দূরে তো কত মানুষের অনেক কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখছেনই, জানেনও, অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড়ে।
ভূমিকম্প হয়েছে কালকে।
তো আর ভূমিকম্প হয়েছে হালকা, এটাও জানেন হয়তো, হালকা হয়েছে, আমরা তো বুঝি না, আমরা নিচে থাকি তেমন বোঝা যায় না। এই চলতেছে এই নিয়ে সবকিছু। তো আপনারা কেমন আছেন আর ঘূর্ণিঝড় এলাকায় কে কে ওদিকে আছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকের তো ক্ষতি হয়েছে, গ্রাম বা যেদিকে একটু বেশি হয়েছে সেদিকে ক্ষতি হয়েছে, আর ঢাকাতে তো আমরা যেদিকে এলাকায় থাকি এলাকা তো পুরাটাই ভাঙা, পানি উঠবই।
পানি উঠে আমার না উঠে গেছে গা।
তো দেখতে থাকেন, আজকে বিকালবেলা আপনাদের মাঝে ভিডিওটা শুরু করলাম, তেমন দেখি কি কি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই।
এই মহিষের গাছ মাছ তো তলাইছিল।
তো চলুন শুরু করা যাক, আর আপনাদের বাইরে ওই ঘরগুলো দেখে আনি।
তো দেখুন আমাদের ঘরের পাশের ঘর থেকে শুরু করেন, তো পানি এটার ভিতরে আরো অনেক ছিল, তো এই একটু কমে গেছে, একাই দেখা যায় অনেকটা শুকাইছে। তো এই এতটুকু এখন আছে এই ঘরে, অনেকই কম আছে, তারপর প্রচুর আছে। দেখেন আমার জুতা আসবে কোন তরি, দেখছেন ডুবে যায়। আর দুইটা তো তালা মারে রাখছে, আরো একটা ঘর আছে। তো চলুন, তো ওইগুলো হচ্ছে তালা মারা আপনার, ওই রুমগুলো তো আছে, কিন্তু এটাতে দেখি এই দেখেন এই ঘরে পানি বেশি, এই ঘরে প্রচুর পানি হয়ে আছে। এরকম আমাদেরটাও তো হইতো যদি না সেচতাম, তো আমাদের ঘরে এর থেকে বেশি হইতো যদি না সেচতাম, সেচ দেখে নাই। তো আমি যে প্রথম এখানে দেখলাম যে বললাম আপনাদের বেগুন হয়েছে, একটু বড় হয়ে গেছে দুইটা। এই যে এই জায়গায় দেখেন, এই দেখেন একটা, এই যে এইখানে দুইটা আছে একসাথেই। এই যে মরিচ আছে না, মরিচ ধরে নাই। আর এই যে এখানে আবার একটা, তিনটাই মনে আপাতত বড় হয়েছে একটু। এখানে দুইটা, এই একটা, আর এই যে ফুল এগুলো তো ধরবো, আর এই যে এখানে একটা, আর নাই। তাছাড়া এত পানি হয়েছিল দেখেন আমাদের এখানে এই কুমড়া গাছগুলো নষ্ট হয়ে গেছে, পেকে শেষ। এই কুমড়া গাছের উপর দিয়ে পানি হয়েছিল আর কি, যে এই পর্যন্ত। এই জায়গাটা উঁচা মাটি দিয়ে উঁচা করা, তারপরে এই পর্যন্ত বাইরে পানি হয়েছিল, দেখেন আঙ্গুলের এই পর্যন্ত। তো এই আবার ঘরে আসলাম, তো ঘরে সেখানে আম্মা আর কি একটু একটু বেশি না,
আচ্ছা, দুধই হয়েছে সামাইতে।
তো এখানে আর কি সেমাই রান্না করছে। তো বিকালবেলা তো কি করবো, বসে বসে একটু খাই। এই পাতিলে আছে আর এই যে বাটিতে একটু, তাছাড়া এটা সেমাই তো খামু। এই দেখ এখানে আপনার তরকারি রান্না করে রাখছে, কিছুক্ষণ আগে রান্না করছে। আর ওই আপনার আম এখানে চারটা ভিজিয়ে রাখছে, এগুলো পরে খাওয়ার জন্য কেটে আগে সেমাই খাই, পরে আম খাওয়া যাবে। আর এই তরকারি, এই যে মুরগির তরকারি আর কি। এখন এই ব্রয়লার মুরগির যে দাম, কিনা তো খাওয়া যায় না, আনছিল সেটারই অর্ধেক ছিল, সেই অর্ধেকই রান্না করছে।
আলু দিয়ে আর কি, আলু না দিলে আর মাংসই ধরেন একটু, মুরগির গোস্ত একটু আনে, তো আলু দিয়ে তো আগে সপ্তাহে দুইটা খাইছি, কিন্তু এখন তো টাকাও নাই আর খাওয়ার উপর অবস্থাও নাই, কি করা যায় আর।
আগে সপ্তাহে
এই হলাম। তা আম চারটা এমনি ভালোই আছে, গ্রান আছে ভালো, এমনি ভালোই আছে গ্রান, দুইটা খাইছিলাম তো আগে, তো সেই জন্য জানি মিষ্টিও আছে। আর এখানে ভাত রান্না করতেছে, তরকারি তো রান্না করা শেষ, কিন্তু ভাত রান্না করেনি। গ্যাস আছে যতটুকু আছে হইতাছে আর কি, তত বেশিও নাই আর লাগবেও না এর থেকে বেশি, এরকম থাকলেই চলে।
A few moments later.
শ্যামা এমনি মিষ্টি হয়েছে ভালো, এই দেখেন সাদা আর কি বনফুল লাচ্ছি সেমাই যে আছে প্যাকেট, তো সেই প্যাকেটের সেমাইগুলো। আর মিষ্টি না হলে তো আমি বেশি মিষ্টি না হলে আবার খাই না, তো মিষ্টি আমার জন্য একদম ঠিক আছে আর কি। আর এই সেমাই রান্না করছে আপনার একদম খাঁটি দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ, আর এই প্যাকেটের দুধ দিয়ে না, সেই জন্য আরো বেশি মজা হয়েছে ভালোই। তো একটু নিয়েছিলাম, দেখেন খাওয়া শেষ। ভালো ভালো জিনিস একটুই খাওয়া লাগে, বেশি খেলে আর ভালো লাগে না। দেখেন অনেকদিন পর আসলাম আমাদের বাসার পিছনে, ওই যে জানালা, এইদিকে কলা গাছ, জানলার ওদিকে অনেক পাতা জমে আছে। আর এইদিকে দেখেন এই আলু গাছে এত পরিমাণ আলু শাক আর আলু গাছ, মনে হয় যে কেউ আলু গাছের ক্ষেত করছে এই জায়গায়। প্রচুর আলু গাছ, আলু শাকের অভাব নাই। আমাদের বাসায় তো একটা গাছ লাগানোর কারণে কত হয়েছে, আর এখানে তো দেখতেন এখান থেকে নিয়ে যায় লাগানো হয়েছে।
পাঙ্খার দিকে যাই। আমি তো এমনিতে সচরাচর আসি না আমাদের বাসার পিছনে, তো আজকে আসলাম দেখতে একটু। এই যে ময়লা এদিকে, পাঙ্খার এই পাশে কি, এই দেখেন আমাদের জানলাটার এই পাশে অনেক পরিমাণে পাতা জমে পড়ে আছে। এগুলো পুরো এগুলো নিয়ে যায় পুরাইলে আগুন ধরবো ইচ্ছা মতো। কলা, কলা গাছের কলা ভালো না, খাওয়ার মতো না। তো দেখেন আজান দিতেছে, মাগরিবে আজান, তো উজু করে আসলাম, উজু করে রেডি, তো এখন যাবো নামাজ পড়তে। এটা মশা এদিকে বেশি। আজকে ভিডিওটা শর্টকাটে আপনাদের মাঝে যতটুকু যা পারলাম বিকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত, তো কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি এত পড়ছে তারপর গরম কমে না, গরম প্রচুর। জানলা এটা আটকাই দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।